হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের দিনে ছিল ভাগ্নির জন্মদিন। দিনটা অনেক দিন চলে গেছে, আমার শরীরটা ভালো না থাকায় ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। তো চলো, কিছু করার নেই, লেট হয়ে গেছে। তো তো সারাদিন কী কী করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি তো সেরকম কিছুই করিনি, বসেই ছিলাম। তো কে কী করছিলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দিদা এখানে দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছে আর সবাই মিলে দিদাকে হেল্প করছিল, সবজি টবজি কেটে দিচ্ছিলো। তো তারপরে দিদি এখানে দেখো পায়েস করার জন্য তোমার হচ্ছে নারকেল করে নিচ্ছে, আর এখানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছে। তোমার অনেকগুলোই পায়েস হবে, অনেকজন আত্মীয় স্বজন বলা হয়েছে, তো সবাই আসবে সন্ধ্যাবেলার দিকে। তো সন্ধ্যার আগে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে চলো দেখি। এখানে হয়েছে লুচি, তারপরে হয়েছে এখানে চাটনি। অন্ধকার ছিল তো বারান্দাটা, তাই কেমন লাগছে। এখানে ছিল পনিরের সবজি একটা, তারপরে এখানে ছিল বাঁধাকপির ঘন্ট, অনেক কিছুই হয়েছিল। তারপরে দেখো এখানে ডাল, তারপরে এখানে হচ্ছে তোমার ছোলা ডালের ঘুগনি, তারপরে এখানে তোমার হচ্ছে মনে হয় মাংস। তো এই মাংস, তারপরে হচ্ছে যারা যারা মাংস খায় না তাদের জন্য করা হয়েছিল এই মাছের তরকারি। তো তারপরে অনেকে আবার ধনা পাতা খায় না, তাদের জন্য আবার ধনা পাতা ছাড়া মাংস তুলে রাখা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ অনেক কিছু হয়েছিল। তো ভাগ্নির যেখানে বার্থডে হবে সেই জায়গাটা কেমন করে সাজিয়েছে, কেমন ডেকোরেশন হয়েছে চলো তোমাদেরকে দেখায়। আমার তো খুব সুন্দর লেগেছে, সিম্পল কিন্তু খুব সুন্দর। আর টেবিলটা দেখো কত সুন্দর করে দিদি সাজিয়ে দিয়েছে, একদিকে কেক, একদিকে পায়েস মিষ্টি, আর একদিকে আশীর্বাদ করার জন্য ফুল, আর হচ্ছে তোমার প্রদীপ। তো একে একে সবাই এখন চলে আসছে কেক কাটার জন্য।
কেক কাটা থেকে তো ফটোশুট বেশি।
যা সাইডে যাও, কেক কাটবে এখন, যা যা সাইডে সাইডে
এই মেয়া,
থাকো, কেক কাটছে। হলো হলো ছবি তোলা।
হ্যাঁ হয়ে গেছে।
না, সবাই ফুদা।
দাদা স্প্রে গুলো কি করলা?
না আনিনি। সবাই ফুদাও
আছে
নিয়ে আনো।
ফুদাও, সবাই ফুদাও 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 ফুদাও, সবাই ফুদাও।
তদ্রুপ আরেকটা আছে না নিয়ে
বাবু ফু দাও।
ফু দে।
এ বাবা, ওই বুঝতেই পারছি।
ভুলে গেছি।
নিব না মানে নেওয়ার জন্য তো যাচ্ছি না ওটা।
ওদের প্রদীপটা ধরা।
আমি আসছি ভাই। এটা পড়ে যাবে দেখ এখন, এই লাগে হোক তারপরে।
আরে ভিতরে আয়, এদিকে আয়।
ওরা দিয়েছি সব অফ করতে। এই মা বেটি বাড়ি ঠোকরা। না না, এটা ফুল ফুল।
এই টুপিটা খুলে নিব,
টাকলু মাথা।
ভালোই তো লাগছে। নাও নাও।
ভাগ্নিকে এবছর কোনো গিফট দিতে পারলাম না হাতে, মনটা খুব খারাপ। ওর গিফটটা অর্ডার করা হয়েছে, আসতে দেরি হবে, তার জন্য দিতে পারলাম না।
শরীরটা ভালো নাই ভালো। চুপচাপ চুপচাপ দিয়ে বমি করছিল বলে রাতে খুব। অনুষ্কার জন্মদিন আমি কোথায় ভিজে দিছি।
কেক কাটাকাটি আশীর্বাদের পর্ব শেষ, তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া অনেকে উঠে গেছে, অনেকে খাচ্ছে। তো এরপরে আরেকটা ব্যাচ হবে, তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট। বাইরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে দেখি যে ভাগ্নি সব গিফট খুলে ফেলেছে। তো এখানে দুটো জামা পেয়েছে, অনেকগুলো চকলেট পেয়েছে, তারপরে আরেকটা খেলনা পেয়েছে, দেখো বোতল পেয়েছে, টিফিন বাটি পেয়েছে, লুডো খেলার জিনিস পেয়েছে, তো অনেক গিফট পেয়েছে, ও তো অনেক খুশি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।